দেশিগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের ভাই কোথা থেকে আসছেন?
কালিয়া।
কালিয়া নড়াইল রাজত্ব, খুলনা জোড়াগেট মানে কালিয়া নড়াইল আর তেরোখাদা। আচ্ছা, এটা কি পিওর দেশি আপনার?
এটা দেশি ভাইয়া, এটা যাচ্ছে দুশো পঁচাত্তর,
আচ্ছা, কত যাচ্ছেন এটা? দুশো পঁচাত্তর। মাংস হতে পারে কতটুকু?
সাত মন।
সাত মণ। আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, পিছনের থেকে দেখেন কালো অ্যাশ ডোরা কাটা, খুব রাগী এটা মনে হচ্ছে। আমরাও এসে দেখছি খুব তাফালিং করতেছে। কয় দাঁতের এটা?
এটা ষাট দেন ভাইয়া।
চার দাঁতের। আচ্ছা, আর এই পাশে আরো একটা আছে সাদা রঙের, এটা এটা কেমন কি যাচ্ছেন ভাই?
ওটা যাচ্ছে দুশো তিরিশ,
দুইশো তিরিশ, দুই লাখ তিরিশ হাজার। এটা কত? পাঁচ সাড়ে পাঁচ মণ মাংস?
এটা ছয় মন।
ছয় মণ। আচ্ছা, ছয় মণের মতো মাংস হবে। দুই লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে। এই গরুগুলো কিন্তু সবই নড়াইল, কালিয়া এইসব অঞ্চলে গরু। আর খুলনা জোড়াগেটে কিন্তু এইদিকের গরু বেশি। এই পাশে লাল একটা আছে, লালটা কত যাচ্ছে ভাই?
ওটা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এই সাইজের গরুগুলো কিন্তু একটু বেশি চলে, হাটে চাহিদাও একটু বেশি।
আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষার বাহিনীর যারা দায়িত্বে রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই হাটের ভিতরে কিছু অযথা অবাঞ্ছিত কিছু ছেলেপেলে ভিতরে ঢুকে পড়েছে, এদেরকে বাইরে বের করে দিন।
হাটে আসলে দেখবেন, হাটে ঘুরে ফিরে দেখবেন। আর আমরা এই ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, আপনাদের পছন্দ হলে এখান থেকে যোগাযোগ করবেন। এই যে দেখুন ভাই, আপনার নামটা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
এরা এই ব্যাপারী ভাইদের এদেরকে এবং
মোবাইল নাম্বার বলতে পারবো না ভাই,
নাই মোবাইল নাম্বার।
ব্যাপারী ভাইদের
নাম কি আপনার?
মোবাইল আছে। আমার নাম আব্দুর রহমান মোল্লা।
আব্দুর রহমান মোল্লা।
মাঠ থেকে কোনো ছেলেপেলে গরুর আশপাশে দাঁড়িয়ে থাকবে না।
আচ্ছা আচ্ছা, তেরোখাদা থেকে আসছেন, নড়াইল।
না, নড়াইল কালিয়া।
ঠিক আছে। ওই ওইদিকে ওইদিকের লোকজন বেশি না, সব গরু পাবে।
আর যারা গেটে আছে, গেটে
কালিয়ার লোক একশোর ভিতরে আশি জন।
ও বাদ দিলে আর এই হাটের লোক খায় না।
আমাদের যারা নির্ধারিত নিরাপত্তা বাহিনী রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ, সাইকেল বা মোটরসাইকেল যারা এই গেটে
ছোট কিছু গরু দেখাবো, সবই তো দেশি তাই না চাচা?
জি, সব দেশি। আমাদের আড়ে জায়গা কটা সব কটাই দেশি,
চালাবেন তাদের দৃষ্টি আকর্ষণ করব,
দেশি। আচ্ছা,
দেশি গরু।
আস্তে আস্তে করে আপনারা মোটরসাইকেল বা
এই যে ছোটটা, এইটা কেমন চাচ্ছেন?
এখানে পঁচাত্তর হাজার চাইছি।
বাইসাইকেল চালাবেন।
পঁচাত্তর।
যারা গেটে দায়িত্বে
প্রিয়
জি জি।
রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করব, কোন মোটরসাইকেল বা সাইকেল ভিতরে ঢুকবে কিন্তু
দর্শক, আপনারা কিন্তু এক লাখের ভিতরে যারা গরু চান, আমার এই চাচার কাছে কিন্তু
হুম,
তাদেরকে বলে দিতে হবে খুব আস্তে আস্তে যেন না
আহ ছোট ছোট গরু আছে। এটা পঁচাত্তর হাজার চাচ্ছে। কয় দাঁতের চাচা?
দুই দাঁত।
পশুহাটে তার সাইকেল বা মোটরসাইকেল
দুই দাঁত। কতটুকু মাংস হতে পারে?
সম্পূর্ণ দেশি গরু আর কি।
চালায়।
পিওর দেশি। আচ্ছা, কতটুকু মাংস হতে পারে এটা?
জি জি, পিওর দেশি। এখানে আশি থেকে নব্বই কেজি গরুর মাংস হয়।
আশি থেকে নব্বই কেজি।
আমাদের এই কোরবানির পশুর
জি জি।
আচ্ছা, আপনি পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হাটটি রয়েছে সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতায়।
দাম চাইছে সত্তর বেচা যাবে।
আহ দরদাম করা হবে। আচ্ছা, এই যে
এই জন্য
জি জি জি।
একটা আছে, এইটা কত যাচ্ছেন
কে কোথায়
এটা আছে
মাঝেরটা?
কিভাবে অবস্থান করছেন এবং
নব্বই হাজার টাকা চাইছি।
নব্বই হাজার। প্রিয় দর্শক, এই যে কালো রঙের অ্যাশ রঙের গরুটা দেখতে পাচ্ছেন, এটা নব্বই হাজার টাকা।
ডিউটি করছেন সবই আমাদের এখানে বসে বসে আমরা দেখতে পাচ্ছি।
কয় দাঁতের এটা?
জি, এটা চার দাঁত।
চার দাঁত। কতটুকু মাংস হতে পারে?
নদীর পাশে ট্রলার করে গরু আসছে আমাদের এই মাছ গরুদের
এটা একশো কেজির একটু বেশি কাছাকাছি আছে।
মানে একশো কেজি
সয়লাব।
জি জি জি
প্লাস মাইনাস। আচ্ছা, এই যে গরুটা দেখছেন, এটা একশো কেজি প্লাস মাইনাস মাংস হতে পারে।
আসুন
চার দাঁতের এই গরুটা কিন্তু চার দাঁতের।
জি, চার দাঁত। এটা এটাও চার দাঁত।
সম্মানিত ক্রেতাগণ,
এটাও চার দাঁতের।
জি জি।
এটা কত যাচ্ছেন?
আপনাদেরকে জানাই এই পশুহাটের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
এটা নব্বই হাজার চাচ্ছে, নব্বই। হুম
তো
হুম।
এসে আপনাদের পছন্দের গরুটি ক্রয় করুন।
আমরা কিন্তু থেকে
এটা
বিশাল বিশাল
নিতে পারবেন
এটা প্রায় একশো বিশ কেজির মতো মাংস
বড় বড় গরু
একশো বিশ কেজি
আশা করা যায়, প্লাস মাইনাস হবে, কম হবে না
আর ছাগল।
প্লাস মাইনাস।
ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ছোট মাঝারি যারা এক লাখ ভিতরে গরু চান, আমি একটা ধারণা দিয়ে দিলাম যে এইরকমের সাইজের গরুগুলো এমন দাম হতে পারে।
জি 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 জি।
এবং আপনি কি নড়াইল কালিয়া?
যে নড়াইল কালিয়া বাড়ি আমার বাড়িতে।
আচ্ছা, এই যে দেখেন না, চাচারে চিনে রাখেন। নড়াইল কয়টা গরু আনছেন দাদা?
আমি আটটা গরু আনছি, এই জায়গা পাঁচটা আর এই পাশে তিনটা।
আর কয়, আরগুলো কয়? এই পাশে পাঁচটা, মানে ওই পাশে গুলো আপনার, ওই তিনটা।
জি জি, না ও পাশে না, এই পাঁচটা,
এখানে এখানে তো তিনটা, এই তিনটা।
আমাদের এই পশুহাটে
তিনটা, তিনটা, আর ওই পাশে তিনটা, ছয়টা।
ওই পাশে গুলো আসেন তো, আচ্ছা, ওই পাশে।
ওই যে জি
এইটা কার? এটা
এই হাট কমিটিতে যারা রয়েছে,
হ্যাঁ, এটাও আছে, এটা বড় গরু।
এটা কার?
যারা এস এম রফিউদ্দিন আহমেদ
হ্যাঁ, এটা এই যে আমার ভাইস্তে।
এটা আপনার?
জি,
এটা কত যাচ্ছেন?
সম্মানিত প্যানেল দেওয়ান ও আহ্বায়ক
এটা আছে দুইশো বিশ।
দুইশো বিশ। কি জাতের এটা?
হাট হাট পরিচালনা কমিটি খুলনা সিটি
এটা হচ্ছে কোন যে শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
কর্পোরেশন খুলনা, এবং রয়েছে জনাব শেখ হাসান ইফতেখার চালু সম্মানিত
আচ্ছা, দুই লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে এই লাল রঙের গরুটা, দুই লাখ বিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আমরা কিন্তু ধারণা করব।
আর এই পাশে আর তিনটা আছে।
সভাপতি, বাজার
আরো তিনটা আছে।
জি,
এইটা কত যাচ্ছেন চাচা?
স্থায়ী কমিটির সদস্য সচিব, হাট
এটা চাইছি একশো,
হ্যাঁ,
পরিচালনা কমিটি খুলনা সিটি
একশো চাইছি, এক লাখ।
এক লাখ।
কর্পোরেশন খুলনা।
একটা আছে দেখেন, এটা এক লাখ টাকা যাচ্ছে।
এটা কুরাস জাতের,
কয় দাঁতের এটা?
এবং এই হাটের সার্বিক বিষয়ে যোগাযোগ
এটা আছে দুই দাঁত।
দুই দাঁতের এটা।
জি,
করতে পারে মোহাম্মদ আব্দুল মাজেদ মোল্লা, বাজার সুপার
আচ্ছা প্রিয় দর্শক, এটা দুই দাঁতের। আর গরু তো আজকে নিয়ে আসছেন?
যে আজকে নিয়ে আসছি আমি, আজকে নিয়ে আসছি।
আজকে নিয়ে আসছে। এই পাশে
জানতে পারে।
কালোটা হচ্ছে একশো চল্লিশ,
একশো চল্লিশ।
ব্যাপারী ভাইদের দৃষ্টি
এক
এটা কি বেশ
আকর্ষণ
লাখ চল্লিশ।
বড়?
করবো, কারণ
জি জি,
একশো চল্লিশ এইটা।
প্রচন্ড গরম পড়েছে। এই গরমে বারবার
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা চার দাঁত।
আপনার পশুকে বিশুদ্ধ খাবার পানি খাওয়ান
চার দাঁতের। একশো চল্লিশ দাম চাচ্ছে, দরদামের
জি।
এবং ছায়া জায়গায় রাখুন।
তো সুযোগ আছে। অন্য কোনো হাটে কি গিয়েছিলেন?
না না, আমি এই সর্বপ্রথম এইটাই প্রথম আনছি।
এইটাই আসছেন। আচ্ছা, এই যে অ্যাশ কালারের যেটা আছে
এই
আমাদের এই
এটা
অ্যাশ কালারের একশো তিরিশ।
কোরবানির পশুর হাট দিন রাত চব্বিশ ঘন্টা
একশো তিরিশ।
জি জি,
আচ্ছা, এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে।
ঈদের দিন সকাল পর্যন্ত
এটা কয় দাঁতের?
এটাও চার দাঁত।
একটানা চলবে।
চার দাঁত। মাংস হতে পারে কতটুকু মুরব্বী?
মাংস তো আছে এখানে প্রায় চার মণ হবে, একশো ষাট কেজি।
প্রায় একশো ষাট কেজির মতো।
আমি অন্য কোনো হাটে না, আজকে আসছি।
আজকে
জি জি,
বিভিন্ন জায়গা থেকে একটা রিপোর্ট আসতেছে, কিছু
এবার কি অবস্থা হাটে?
হাটে তো সবে মাত্র।
শুনছেন তো, বিভিন্ন জায়গা
জনসাধারণ ছেলেমেয়েরা,
জি জি, হ্যাঁ,
তো শুনছেন গরুর হাট,
মেয়েরা না,
গরু হাটে গরু
গরুর দাম কেমন?
ছেলেরা, এরা হাজার বাজারে ঢুকে
আসলে যেভাবে দ্রব্যমূল্যের দাম সেভাবে আমার চাহিদা মতো দাম পাইতেছি না।
দাম
সংশ্লিষ্ট যারা গরু আছে
জি জি, এখনো সামনে তো আরো চার পাঁচ দিন সময় আছে, যদি আশা করা যায়।
সময় আছে।
আমাদের নিরাপত্তা,
আজকে
জি জি,
তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা
থেকে তো গরু ঢুকবে, কাস্টমারও
গরু ঢুকবে।
এদেরকে হাত থেকে
ঢুকবে,
জি জি,
বের করে দিন।
দরদাম করে তারপরে নেবে।
এরা গরু
আচ্ছা,
এরপরে জি জি,
এবং ব্যাপারীদের খুব
আপনার নাম কি মুরব্বী?
আমার নাম হচ্ছে আলমগীর,
ডিস্টার্ব করছে।
আলমগীর চাচা। আচ্ছা, মোবাইল নাম্বার মনে আছে আপনার?
কালিয়া নড়াইল। জি না, zero one seven two four two six nine zero eight seven.
বলে দিন তো। Eight seven. আমাদের আলমগীর চাচা। আর ওই যে যে ফাঁকা যেটা বাঁধা আছে ওটা কত?
ওটা আছে আমার বাতিচার গরু, ওটা আর ওরকম এটা
আর ক্রেতাগণদের
আচ্ছা, একশো তিরিশ চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ বিক্রি হবে।
তো যাই হোক, আমরা কিছু
জি জি,
জানানো যাচ্ছে যে আপনাদের মোটরসাইকেল বা বাইসাইকেল
ছোট মাঝারি কিছু গরু আপনাদেরকে দেখিয়েছি,
ছোট থেকে মাঝারি সব
যারা নিয়ে আসবেন
সব
সাইডে গরু হয়।
আমাদের ওখানে সাইকেল এবং মোটরসাইকেল
সাইজের চাচার কাছে আছে।
জি,
আপনারা হাটের মাঝামাঝি আসবেন।
রাখার গ্যারেজ রয়েছে, তারা গ্যারেজে রেখে আসবেন নিরাপত্তা পাবে।
হাটের এই যে মাঝামাঝি আমি যে অংশটা দাঁড়িয়ে আছি আপনারা দেখতেই পাচ্ছেন, এই অংশে কিন্তু আপনারা ছোট মাঝারি গরুগুলো বেশি পাবেন।
মোটরসাইকেল গ্যারেজে আপনি মোটরসাইকেল রাখবেন এবং সাইকেল রাখবে, নিরাপদে থাকবে আপনার সম্পদ।
এই যে ফাঁকা জায়গা, এই যে ফাঁকা জায়গাগুলো আপনারা কিন্তু ছোট মাঝারি গরুতে ভরে যাবে। এই সাইডেও দেখতে পাচ্ছেন ছোট মাঝারি আছে।
আমাদের এই কোরবানির পশুর হাট দিন রাত চব্বিশ ঘন্টা ঈদের দিন সকাল পর্যন্ত একটানা
আপনারা আসবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
চলবে।
শাহপুরে শাহপুর তো যাচ্ছে, বিকেলে ভেঙে যাবে।
হ্যাঁ, সব।
এরপরে।